নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, JD PATHSHALA YouTube চ্যানেলে জানাই তোমাদের স্বাগতম। আমি গত ভিডিওতে বলেছিলাম যে আমি অনলাইন থেকে মানে ফ্ল্যাশ কার্ড মানে কিনে এনেছি, মানে অল ইন ওয়ান একটি কম্বো কিনে এনেছি, যেটার মধ্যে আমি গত ভিডিওতে মানে ইংলিশ আলফাবেট মানে লেটার ABC আলোচনা করেছিলাম। তো আমি মানে গত ভিডিওতে বলেছিলাম যে আমি প্রত্যেকটি মানে এই কম্বোর মধ্যে যতটি কার্ড রয়েছে ফ্ল্যাশ কার্ড, আমি প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করব। তো আমি সেই কথা অনুযায়ী প্রিয় ছাত্রছাত্রীরা আমি তোমাদেরকে দেখাতে চাই। দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, এখানে আমি গত ভিডিওতে কী বলেছিলাম, মানে লেটার কার্ড, ঠিক আছে, লেটার কার্ড নিয়ে আলোচনা করেছিলাম। তো প্রিয় ছাত্রছাত্রীরা তারপরে দেখো এখানে অনেকগুলো কার্ড রয়েছে। দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, এই দেখুন এখানে অনেকটি, আমি কি বললাম 108টি এরকম রয়েছে। এই দেখুন আমি এই অল ইন ওয়ান মানে আমি একটি কম্বো কিনে এনেছিলাম, কী লেখা আছে, all in one English activity flash card, ঠিক আছে। তো প্রিয় ছাত্রছাত্রীরা আমার খুব ভালো লেগেছে। যদি আপনাদেরকে যদি ভালো লেগে থাকে তাহলে ওই মানে ডান পাশে দেখো মানে ওইখানে একটি মানে ব্যাক আইকন রয়েছে, তো ব্যাক আইকনে মানে ক্লিক করে ডাইরেক্ট মানে ওই প্রোডাক্টে চলে যেতে পারেন। যদি আপনাদের ইচ্ছা হয় তাহলে মানে কিনতে পারেন। তো দেখো প্রিয় ছাত্রছাত্রীরা এখানে অনেক ধরনের মানে কি বলবো, খুব মানে ভালো লেগেছে। তো আমি প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করব, একটি একটি করে ভিডিও বানাবো, তো ভিডিওগুলো দেখতে থাকবেন। আমি আজ এই ভিডিওতে প্রিয় ছাত্রছাত্রীদের জন্য নাম্বার কার্ড নিয়ে আলোচনা করব। দেখো প্রিয় ছাত্রছাত্রীরা নাম্বার কার্ড, এই দেখো এটা কি আছে, 1, ঠিক আছে, এটা কি আছে 1। তো 1 একটি অবজেক্ট দিয়ে দেখানো হলো। এই দেখো এখানে স্পেলিং সহ ONE 1 1, আর বল কয়টি আছে এখানে, একটাই বল আছে, মানে ওয়ানটাই বল আছে, ঠিক আছে প্রিয় ছাত্রছাত্রীরা। তারপর দেখো প্রিয় ছাত্রছাত্রীরা ওয়ানের পরে 2, তো 2 দেখো, তো 2 স্পেলিং করে দেখানো হলো TWO 2। আর 2 এখানে কয়টি ফ্লাওয়ার আছে, দুইটি ফ্লাওয়ার আছে, মানে মানে নাম লেখার সঙ্গে সঙ্গে মানে মানে ধারণা দেওয়া হলো যে 2, অর্থাৎ মানে স্পেলিং করে দেওয়া হলো। তারপরে এখানে অবজেক্টও দেখানো হলো যে 2, মানে আরও ভালো করে পরিচিত দেওয়ার জন্য 2, এখানে দুটি ফুল দেওয়া হলো, দুইটি অবজেক্ট দেওয়া হলো। তারপর দেখো প্রিয় ছাত্রছাত্রীরা 3 3 3, তো 3 THREE, এই দেখো THREE, এখানে তিনটি কি আছে, ও মাই গড, তিনটি আম আছে, ম্যাঙ্গো আছে, ঠিক আছে। তারপর দেখো প্রিয় ছাত্রছাত্রীরা 4, তো 4, এই দেখো 4 4 4 4 4 4 4 4, FOUR 4, FOUR 4, আর 4টি অর্থাৎ চারটি কি আছে, মাছ দেওয়া আছে, মাছ দেখো তারপরে দেখো 5, 5। তো 5 স্পেলিং কী রকম আছে দেখো, FIVE, FIVE, 5। তো পাঁচটি কী আছে? পাঁচটি দেখো গাড়ি আছে, ঠিক আছে। তারপরে 6, 6, এই দেখো 6। তো 6, 6 কী আছে? SIX, 6। আর 6টি কী আছে? 6টি কী আছে? ঘড়ি দেওয়া আছে। প্রিয় চিত্রে ভালো করে দেখো তো। তারপরে 7, 7। তো 7 দেখো প্রিয় চিত্রা, 7, 7, SEVEN, 7, 7, 7। আমি একটি কথা বলতে আপনাদেরকে ভুলে গিয়েছি, এটা কোনো প্রমোশন ভিডিও নয় যে আমি এই প্রোডাক্টটি দেখিয়ে আমি তোমাদেরকে প্রমোশন করছি, এই মানে স্পন্সর করছি না। এটা আমি মানে অনলাইন থেকে কিনে এনেছি, তাই এটা মানে আমার ভালো লেগেছে, তাই আপনাদেরকে আমি বলছি, ঠিক আছে। এটা কোনো প্রমোশন ভিডিও না, আর এটা কোনো স্পন্সর ভিডিও না, ঠিক আছে। তো আমি এই কথাটি ক্লিয়ার করতে দিতে চাই। তো এটা কোনো প্রমোশন ভিডিও না, আমি আরেকবার বলছি, এটা মানে আমি অনলাইন থেকে কিনে আনার পর মানে আমি যখন দেখলাম যে 108টি মানে কার্ড রয়েছে বা বিভিন্ন অবজেক্টের মানে ফ্ল্যাশ কার্ড রয়েছে, তো অনেক ভালো লেগেছে, তাই আপনাদের সম্মুখে আমি এটা মানে রিকমেন্ড করছি যে যদি কিনতে চান তাহলে কিনতে পারেন, ঠিক আছে। তো তারপরে 8, 8, 8 দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, দেখো তো EIGHT, 8। তো 8টি কী আছে? আইসক্রিম, আইসক্রিম কী আছে? আইসক্রিম। তারপরে 9, এই দেখো 9। তো 9 কী আছে দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, 9, 9 spelling NINE, 9, NINE, 9। তো এখানে কি দেওয়া আছে? 9টি কী দেওয়া আছে এখানে? মানে কয়েকটি জিনিসের নাম দেওয়া, মানে কয়েকটি জিনিস দেখানো হলো যে 9টি জিনিস আছে। তারপরে 10, 10, লাস্ট আছে 10। তো 10 দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, 10 স্পেলিং কীরকম কী আছে? 10, TEN। তো 10টি অবজেক্ট দেওয়া আছে দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, এখানে কি বলবো মানে খাজানা, এখানে খাজানা দেওয়া আছে, বা ওই যে ইয়োর মধ্যে পাওয়া যায়, কিন্ডার জয়ের মধ্যে পাওয়া যায় এরকম একটি বক্স, মানে খুললে এটার মধ্যে বিভিন্ন ধরনের খেলনা পাওয়া যায়। তো দেখো এখানে 10টি মানে খাজানা দেওয়া আছে বা 10টি সারপ্রাইজ এক দেওয়া আছে। তো দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে এবং আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পরবর্তী ভিডিওতে আমি যতগুলি আরও যে বাকিগুলো কার্ড রয়েছে আমি দেখানোর চেষ্টা করব। তাহলে আজকের জন্য বিদায় দাও, টাটা, বাই বাই।